সৌদি আরবে ঘটতে যাচ্ছে আমূল এক পরিবর্তন। প্রথমবারের মতো পাইলট এবং কেবিন ক্রু হচ্ছে সৌদি আরবের নারীরা। সৌদি আরবের সৌদি এয়ারলাইন্সে দেশটির মেয়েদের সহকারী পাইলট এবং কেবিন ক্রু হিসেবে নিয়োগ দিচ্ছে। ক্যারিয়ার ফ্লাইনাস নামে একটি এয়ারলাইন্স তাদের প্রতিষ্ঠানে চাকরির বিজ্ঞাপনে সৌদি মেয়েদের নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে। গত জুনে দেশটির মেয়েদের গাড়ি চালানোর উপর নিষেধাজ্ঞা উঠে নেওয়া হয়েছে। এবার সে দেশের নারীরা বিমানও চালাবে। নারী প্রার্থীদের জন্য আবেদন করার ঘোষণা দেওয়ার পর ওই এয়ারলাইন্সকে উদ্ধৃত করে আল জাজিরা তাদের প্রতিবেদনে জানায়, ফ্লাইনাস সৌদি মেয়েদের ক্ষমতায়নের মাধ্যমে দেশটির ইতিবাচক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে উৎসাহী। এয়ারলাইন্সটির এক মুখপাত্র জানিয়েছে, প্রায় এক হাজার সৌদি নারী ওই পদের জন্য আবেদন করেছে। এই ঘটনা নারীদের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করা সৌদি আরবে নমনীয় হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সৌদিতে নারীদের জন্য আইনগতভাবে বিমান পরিবহন খাতে কাজ করার কোনো নিষেধাজ্ঞা না থাকলেও বিগত দিনগুলোতে এই কাজগুলো ফিলিপাইনের মতো বিদেশি দেশগুলো নারীদের মাধ্যমে করানো হচ্ছিল। আর এই ঘোষণাটি এলো কয়েকদিন আগে ফ্লাই এডিল নামে আরেকটি এয়ারলাইন্সে সৌদি নারীদের নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার কিছুদিন পর। কয়েকদিন আগে সৌদির ফ্লাই এডিল নামে স্বল্প ভাড়ায় ও এয়ারলাইন্সটি সৌদি নারীদের কেবিন ক্রু হিসেবে নিয়োগ দেওয়া শুরু করেছে। চলতি বছর জুনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বাড়াতে দেশটির নারীদের উপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদের গাড়ি চালানোর অনুমতি দেয় এবং এবার তারা বিমানের কেবিন ক্রু হয়ে যাচ্ছে। আপনারা সকলে জানেন যে বিমানে যারা কেবিন ক্রু থাকে তারা কিন্তু স্বল্প কাপড় চোপড় পরে থাকে এবং কিছুটা অশ্লীল হয়ে থাকে। তাই সৌদি আরবের মতো একটা পবিত্র রাষ্ট্রে এরকম সৌদি আরবের নারীরা কেবিন ক্রু হবে সেটা কিন্তু সকলেই ভালো চোখে দেখছে না। আমি নিজেও দেখছি না। আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।